সুপ্রিয় দর্শক মন্ডলী, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান Alien Pharma নিবেদিত সৃষ্টিতে নারী সুস্বাস্থ্যে নারী। সাথে আছেন ডাক্তার সঙ্গীতা ঘোষ। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে Moner Khabor টিভির ফেসবুক পেজ থেকে এবং অনুষ্ঠানটির Scientific Partner Alien Pharma. দর্শক মন্ডলী, আজকে আমাদের অনুষ্ঠান আলোচ্য বিষয় IUI সাফল্যের হার ও আপনার প্রত্যাশা। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে যুক্ত হয়েছেন ডাক্তার অনুকা রায় ম্যাডাম, বন্ধ্যাত্ব ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ, এবং ম্যাডাম এ বিষয়ে আমাদের বিস্তারিত আলোচনা করবেন। এবং দর্শক মন্ডলী, আমাদের অনুষ্ঠানটি লাইভ চলাকালীন সময়ে আপনার প্রশ্নটি কমেন্ট বক্সে করুন, আমাদের সঙ্গে যিনি বিশেষজ্ঞ ম্যাডাম আছেন উনি আপনার প্রশ্নের উত্তরটি দিবেন। ম্যাডাম, আপনাকে স্বাগতম আমাদের অনুষ্ঠানে।
হ্যাঁ, ধন্যবাদ সঙ্গীতা, এরকম একটা বিষয় অ্যারেঞ্জ করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।
ম্যাডাম, আজকে আমাদের অনুষ্ঠান আলোচ্য বিষয় IUI ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশনের সাফল্যের হার ও আপনার প্রত্যাশা। একটু প্রথমে যদি একটু বলতেন যে IUI বলতে আসলে আমরা কি বুঝি এবং এটা আসলে কিভাবে কাজ করে।
আচ্ছা, IUI মানে যেটা আমরা ইন্ট্রাইউটেরাইন ইনসেমিনেশন ব্যাপারটা বলি, সেটা হচ্ছে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ যে ইয়ে আছে আমাদের টেকনিক, মানে চিকিৎসার একটা মানে অ্যাডভান্স টেকনিকের এটা হচ্ছে একটা প্রাথমিক ধাপ। হ্যাঁ, এখানে যেটা করা হয় সেটা হচ্ছে আহ, মানে মেল পার্টনারের সিমেন্টটা ল্যাবরেটরিতে প্রসেসিং করে সব থেকে হেলদি এবং সব থেকে মোটাইল স্পার্মটা জরায়ু মানে ফিমেল পার্টনারের জরায়ুর ভিতরে ওভুলেশনের টাইমে প্রবেশ করানো হয়। এটাতে কি হয়, এটাতে স্পার্মের যে গতিপথ এটা অনেক শর্ট হয়ে যায়, যার জন্য ফার্টিলিটি রেটটা বেড়ে যায়। এটাই হচ্ছে IUI. এখন IUI করতে গেলে আমাদের কিন্তু কিছু প্রিপারেশন আছে, চাইলেই কিন্তু আমরা IUI করতে পারি না। হ্যাঁ, IUI এর অনেক প্রিপারেশন আছে, মেল ফিমেল পার্টনার দুইজনকে হিস্ট্রি নেওয়া, ইভ্যালুয়েশন করা, অনেক কিছু করতে হয়, তারপরে আমরা IUI এর জন্য রেডি করি আর কি।
ধন্যবাদ। মানে অনেক সময় দেখা যায় যে যাদের বাচ্চা হয় না বা ইনফার্টিলিটিতে ভুগছেন, চিকিৎসা অপশন তো অনেকগুলোই আছে। আসলে কাদের জন্য সাজেস্ট করা হয়ে থাকে যে বাবা মা আপনার জন্য হয়তো IUI পদ্ধতিটা উপযুক্ত হবে, যদি এই বিষয়ে বলতেন।
আচ্ছা, ফার্স্টে যদি কোনো ইনফার্টাইল কাপল আসে তখন কিন্তু আমরা ফার্স্টে হিস্ট্রি নিয়ে ফেলি এবং বেজলাইন কিছু টেস্ট করি।
এবং দেখি যে অ্যাসোসিয়েটেড কোনো মেডিকেল ডিসঅর্ডার আছে কিনা মেল ফিমেল পার্টনারের। হ্যাঁ, আমরা ফার্স্টেই আসি ফিমেল পার্টনারের ক্ষেত্রে। ফার্স্টেই দেখি আমরা বয়স। হ্যাঁ, বয়সটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এখানে। বয়সটা যদি আমাদের পঁয়ত্রিশের ভিতরে থাকে তখন দেখি যে আমরা ওভারিয়ান রিজার্ভটা কেমন আছে, কিছু হরমোন লেভেল করে ফেলি, যেমন অ্যান্টিমুলারিয়ান হরমোন এমএইচ যেটাকে বলে, যা যেটা থেকে আমরা বুঝতে পারি যে ওভারিয়ান রিজার্ভ বা ডিমের সংখ্যা কেমন। তারপর হচ্ছে luteinizing hormone, follicle stimulating hormone, এগুলাও করা হয় মাসিকের দ্বিতীয় বা তৃতীয় দিনে। এগুলো থেকে বোঝা যায় যে ওভারিয়ান রিজার্ভ বা ডিমের সংখ্যা বা কোয়ালিটি কেমন আছে। তারপরে অ্যাসোসিয়েটেড যে হরমোন যেমন থাইরয়েড, প্রোল্যাকটিন, এগুলোও করা হয়। একই সাথে আমরা কিন্তু একটা ট্রান্সভাজিনাল সোনোগ্রাফি করে দেখি যে ফিমেল রিপ্রোডাক্টিভ যে ট্র্যাক্ট, মানে মেয়েদের শরীরে যে পাথওয়েতে বাচ্চা হয় সেটা আদৌ ঠিক আছে কিনা, যেমন ভ্যাজাইনা, ইউট্রাস, ফ্যালোপিয়ান টিউব, এটা ঠিক আছে কিনা, বা কোনো ধরনের পলিপ, ফাইব্রয়েড বা সেপ্টাম, বা যেখানে ভ্রূণটা বসে বা বাচ্চাটা বসে এই জায়গাটা ঠিক আছে কিনা, এগুলো দেখা হয়। তারপর হচ্ছে স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি বা হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি। হিস্টেরোসালপিঙ্গোগ্রাফি সাধারণত করা হয় না এখন, কারণ অনেক পেইনফুল। স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি দিয়েই আমাদের এটা মেইনলি দেখি যে টিউব ঠিক আছে কিনা, বা জরায়ু এবং টিউবের রিলেশন, বা যেখান থেকে স্পার্মটা অ্যাম্পুলারি রিজনে যাবে এবং ওভুলেশন হয়ে ডিমটা অ্যাম্পুলারি রিজনে এসে যে ফার্টিলাইজেশন হবে এই রাস্তাটা ওকে আছে কিনা, এগুলো আমরা দেখে ফেলি। তাহলে এটা গেল হচ্ছে ফিমেল পার্টনার। হ্যাঁ, ফিমেল পার্টনারের সবকিছু ওকে থাকলে তখন আমরা বলি যে ঠিক আছে, আপনি IUI এর জন্য ফিট। এখন আসা যাক মেল পার্টনার। মেল পার্টনারের ক্ষেত্রেও কিন্তু সেম, আমরা যেটা করি হিস্ট্রি নিয়ে নিই এবং ফার্স্টেই যেটা করি সেটা হচ্ছে সিমেন অ্যানালাইসিস। সিমেন অ্যানালাইসিস করে কিন্তু আমরা স্পার্মের count, quality, motility, morphology, viscosity এগুলো দেখে ফেলি। বেসিক্যালি IUI যাদের জন্য করা হয় মাইল্ড মেল ফ্যাক্টর ইনফার্টিলিটির জন্য, যে নর্মালি আমাদের স্পার্ম কাউন্টটা হচ্ছে প্রতি মিলিলিটারে ফিফটিন মিলিয়ন, যদি এর থেকে কম থাকে তখন হচ্ছে আমরা আইইউআইটা সাজেস্ট করি। সাথে কিন্তু মেল পার্টনারের অ্যাসোসিয়েটেড যদি কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকে এবং হরমোন লেভেলটাও কিন্তু আমরা দেখে ফেলি, thyroid, prolactin, testosterone, L H, F S H এগুলো দেখা হয়। বিশেষ বিশেষ ক্ষেত্রে আল্ট্রাসাউন্ড করা হয়, কিন্তু সেটা অনেক পরের ব্যাপার। এগুলা যদি সব ঠিক থাকে তাহলে আমরা সাধারণত বলি যে আপনি IUI এখন করতে পারেন। এখন IUI মেল ফিমেল দুইজনের কিন্তু কিছু নির্দিষ্ট কারণে করা হয়ে থাকে। মেলের ক্ষেত্রে যেরকম আমি বললাম যে স্পার্মের কাউন্টটা যদি কমে যায়, এবং অনেকে আছে যে বাইরে থাকে সবকিছু ঠিক আছে দুই তিন মাসের জন্য আসে, তখন কিন্তু আমরা আইইউআইটা সাজেস্ট করি।
আর ফিমেল পার্টনারের ক্ষেত্রে দেখা যায় যে ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে, ওভারিয়ান রিজার্ভ ঠিক আছে, বয়সটা পঁয়ত্রিশের নিচে, তখন হচ্ছে আমরা যদি সার্ভাইকাল মিউকাস বা সার্ভাইকাল মিউকাসের থিকনেস থাকে তখন হতে পারে, বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম যেখানে কিন্তু ডিমটা বড় হতে চায় না, ওষুধের মাধ্যমে ডিমটা বড় করে আমরা কিন্তু টাইমিং হিসাব করে তখন IUI করা যেতে পারে। আবার আরেকটা ব্যাপার যেটা মেল ফিমেল দুই পার্টনারের ক্ষেত্রে আমি বলবো যে পরীক্ষা নিরীক্ষার পরে ধর কোনো ধরনের কজ পাওয়া যায় না, যেটাকে মানে আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি বলে, এক্ষেত্রেও কিন্তু আমরা আইইউআইটা সাজেস্ট করি।
ধন্যবাদ ম্যাডাম, অনেক সুন্দর উপস্থাপন করার জন্য। ম্যাডাম একটু জানতে চাচ্ছিলাম, এই যে যখন ফিমেল পেশেন্ট এসে থাকেন, অনেক সময় দেখা যায় IUI তো করার একটা মাসিকের নির্দিষ্ট সময় থাকে, যে কখন আসলে এই মাসিকের কোন সময় আসলে তাদের IUI করা উচিত এবং এটা ধাপগুলা কি, স্টেপগুলা কি হতে পারে?
আচ্ছা, IUI কিন্তু বললেই হলো না, আমি বললাম যে IUI এর জন্য ফিট কিনা মেল ফিমেল পার্টনার, আগে আমরা এটা অ্যাসেস করি, তারপর আমরা পেশেন্টকে কাউন্সিলিং করি IUI এর প্রতিটা স্টেপ। কারণ একটা ইনফার্টাইল কাপল যখন আমাদের কাছে আসেন তখন কিন্তু তারা ভীষণ স্ট্রেস এবং টেনশনের ভিতরে থাকেন, আইইউআইটা অনেকে কিন্তু ব্যাপারটা বুঝেই না। তখন যদি আমরা কাউন্সিলিং করি, একটু সাপোর্ট দেই এবং IUI এর স্টেপগুলো বুঝিয়ে বলি এবং খরচ সম্পর্কে একটা ধারণা দিই এবং বলি যে অ্যাসিস্টেড রিপ্রোডাক্টিভ টেকনিক বা আইভিএফ বা ইক্সির থেকে এটা হচ্ছে প্রথম একটা ধাপ এবং সহজতর এবং খুব নিরাপদ ধাপ যেখানে সহজে করা যায়, এটা যদি আমরা বুঝিয়ে দিই এবং পুরো ব্যাপারটা কিভাবে বাচ্চা হচ্ছে, কিভাবে IUI করছি, কিভাবে সিমেন কালেকশন করছি, সব ব্যাপারটা আমরা কাউন্সিলিং করলে এবং একটা ফার্ট মানে দক্ষ ফার্টিলিটি সেন্টারে এবং একজন ডক্টর, দক্ষ যদি ডক্টর থাকে, মানে দক্ষ অ্যান্ড্রোলজিস্ট এবং ওয়েল ইকুইপড অ্যান্ড্রোলজি ল্যাব থাকে, তখন কিন্তু পুরো ব্যাপারটা তাদেরকে আমরা অ্যাওয়ার করলে তারা কিন্তু খুব ইজি ভাবে আইইউআইটা মানে মেনে নেয় বা আইইউআইটা তখন তাদের কাছে কোনো ব্যাপার মনে হয় না। আমরা IUI করার আগে কিন্তু তাদের সাকসেস রেট, কয়টা সাইকেল করা যাবে এগুলো বলে ফেলি। এখন আমি আসি IUI আমরা কিভাবে করব। আমরা IUI কিন্তু মেল ফ্যাক্টর বা মেল পার্টনারের জন্য মেইনলি করি, যে স্পার্মটা দুর্বল বা স্পার্মের মরফোলজি ভালো না, মোটিলিটি খারাপ, তখন আমরা করি। কিন্তু আমরা রেডি করব কিন্তু ফিমেল পার্টনারকে। ফিমেল পার্টনার মাসিকের প্রথম বা দ্বিতীয় দিন আসলে তখন আমরা কি করি, ওভুলেশন ইন্ডাকশন ড্রাগ বা গোনাডোট্রপিন, হ্যাঁ, এগুলো দিয়ে ডিমটা বড় করি। তখন আমরা একটা বা দুইটা ডিম বড় করি এখানে, তিনটার বেশি হয়ে গেলে কিন্তু তখন সাইকেলটা ক্যান্সেল করা হয়। এখন ট্রান্সভ্যাজিনাল সোনোগ্রাফি করে আমরা দুই থেকে তিন দিন পর পর ডিমের সাইজটা দেখি এবং ডিমটা বড় হচ্ছে কিনা। যখন আঠারো থেকে বিশ সাইজ হয় তখন রিকম্বিনেন্ট এইচসিজি দেওয়া হয়, এটাকে বলে ট্রিগার শট। এর চৌত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা পরে সাধারণত ওভুলেশন হয়। ওই টাইমটাই কিন্তু আমরা IUI টাইম হিসেবে ধরি, মানে ওভুলেশনের টাইমে আমরা সাধারণত IUI করে থাকি। এই সময় যেটা হয়, মেল পার্টনার থেকে সিমেন্টটা কালেক্ট করা হয়, কালেক্ট করে অ্যান্ড্রোলজি ল্যাবে মানে প্রসেসিং, বিভিন্ন ওয়াশিং প্রসেস আছে, যেমন simple wash, swim up method, density gradient, এগুলা এগুলা এই ওয়াশিং প্রসেস, এটা, তারপরে স্টারলাইজেশন, তারপরে এন্ড্রোলজি ল্যাবের যে ইকুইপমেন্ট, প্লাস হচ্ছে রিএজেন্ট, এগুলোর পরেও কিন্তু অনেকটা ডিপেন্ড করে যে IUI সাকসেস রেটটা কেমন হবে। এখানে যেটা সব থেকে ভালো হয়, ডেন্সিটি গ্রেডিয়েন্ট মেথডে যদি সিমেন্টটা প্রিপেয়ার করা হয় এবং ভালো মানে টেম্পারেচারটা মেনটেন করা হয় ভালো করে, তারপর হচ্ছে সুন্দর মানে ওয়েল ইকুইপ বা একটা মানে ভালো ক্যাথেটারের মাধ্যমে এটা যদি ফিমেল রিপ্রোডাক্টিভ ট্র্যাক্টে প্রবেশ করানো হয়, তাহলে কিন্তু IUI সাকসেস রেটটা ভালো হয়। IUI করার পরে আমরা যেটা করি, প্রজেস্ট্রন সাপোর্ট দিই দুই সপ্তাহ, দুই সপ্তাহ পরে প্রেগনেন্সি টেস্ট করা হয় বা সিরাম বিটা এইচসিজি করা হয়। আরেকটা ব্যাপার বলি যে IUI এর পরে কিন্তু অনেক সময় আমরা অ্যাডভাইস করি যে ফুল বেড রেস্টে থাকার দরকার নাই, হ্যাঁ, স্বাভাবিক কাজকর্ম করতে পারে, কিন্তু ভারী কাজ এবং দূরের জার্নি অ্যাভয়েড করাই ভালো। এটা এটার ক্ষেত্রে হতে পারে হালকা পেইন হতে পারে এবং হালকা স্পটিংও হতে পারে, কিন্তু খুব বেশি যে ব্যথা বা অনেক ব্লিডিং বা অনেক সমস্যা এরকম কিন্তু না। এটা খুব সহজ একটা পদ্ধতি এবং এখানে কিন্তু কোনো ধরনের তেমন ব্যথা অনুভূত হয় না এবং ভয় পাওয়ারও কিছু নাই। এটা একেবারে দুই থেকে তিন মিনিটের একটা প্রসিডিউর, যখন আমরা এই যে প্রসেস করা সিমেন্টটা একটা ক্যাথেটারের মাধ্যমে, যেটাকে IUI ক্যাথেটার বলে, এটার মাধ্যমে যখন স্ত্রীর জরায়ুতে প্রবেশ করা হয়, এটা খুব সিম্পল একটা প্রসিডিউর।
ম্যাডাম, এই যে বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে IUI সাফল্যের হার কেমন হয়ে থাকে এবং দেখা যায় যে বিভিন্ন এজের পেশেন্টদের এখন বন্ধ্যাত্বতে ভুগছে, যা তাদের এই বয়স ভেদে হোক বা অন্যান্য কারণে এই সাফল্যের হারটা কি আসলে ভিন্ন হতে পারে কিনা?
আচ্ছা, ইনফার্টিলিটির ক্ষেত্রে কিন্তু বয়সটা খুবই ইম্পর্টেন্ট, মেল ফিমেল দুই পার্টনারের ক্ষেত্রেই, বিশেষ করে ফিমেল পার্টনারের ক্ষেত্রে। হুম, ত্রিশের ভিতরে হলে আমাদের ডিমের রিজার্ভ কিন্তু ভালো থাকে, তখন IUI IVF বা যাই করা হোক না কেন কোয়ালিটিও ভালো থাকে, সেটা সাকসেস রেট অনেক ভালো হয়। ত্রিশ পার হয়ে গেলে বা পঁয়ত্রিশের বেশি হয়ে গেলে তখন কিন্তু ডিমের গুণগত মান এবং সংখ্যা দুটোই কমে। এই ক্ষেত্রে মানে IUI সাকসেস রেট প্রায় অর্ধেক হয়ে যায়, হ্যাঁ, থার্টি ফাইভ পার হয়ে গেলে। আবার দেখা যায় যে থার্টি এইট ফর্টি পার হয়ে গেলে বা অ্যাডভান্স এজ যখন হয়ে যায় তখন একেবারে ফাইভ পার্সেন্ট হয়ে যায় বা তারও কম হয়। এই জন্য বয়সটা মেয়েদের ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, কারণ বয়সের সাথে সাথে আমরা সবাই জানি আমাদের ওভারির যে রিজার্ভটা বা ডিমের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে, সংখ্যায় যেমন কমে তেমন কিন্তু গুণগতভাবে কমে। আবার মেল পার্টনার ফিমেল পার্টনারের ক্ষেত্রে তো আমি বললাম, এখন আসি মেল পার্টনারের ক্ষেত্রে। মেল সারা জীবনে স্পার্ম তৈরি করতে পারে, বাট যদি অ্যাডভান্স মানে এজটা অ্যাডভান্স হয় বা ফর্টি প্লাস হয়, তখন কিন্তু স্পার্মের গুণগত মান, তারপর হচ্ছে কাউন্ট সবই কিন্তু কমতে থাকে। তখনও কিন্তু জিনগত ত্রুটি সম্পন্ন বাচ্চা বা অনেক সময় ইমপ্লান্টেশন ফেইলিওর, মিসক্যারেজ এগুলো হতে পারে। এই জন্য বয়সটা খুবই ইম্পর্টেন্ট মেল ফিমেল দুই পার্টনারের ক্ষেত্রেই।
রোগীরা সাধারণত ম্যাডাম IUI থেকে কি ধরনের প্রত্যাশা নিয়ে আসেন এবং সেই প্রত্যাশার আসলে বাস্তবতাটা কি হতে পারে?
আচ্ছা, যখন ইনফার্টাইল কাপল একটা ফার্টিলিটি সেন্টারে আসে তখন কিন্তু তারা অনেক উচ্চ প্রত্যাশা নিয়ে আসে এবং এটাই কিন্তু খুবই স্বাভাবিক। হ্যাঁ, কিন্তু IUI এর ক্ষেত্রে একটু বাস্তবতাটা ভিন্ন। কারণ এই সময় মানে IUI করলে যে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট হবে এমন না। রোগীরা চিন্তা করে আমি IUI করব, তাহলে মনে হয় ফার্স্ট টাইম একবার করাই যাবে, পরে মনে হয় আর করা যাবে না, বা আইভিএফ এর মতো মনে হয় সাকসেস রেট অথবা হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট, হ্যাঁ, এটা চিন্তা করে। যে আবার কিছু কুসংস্কারও আছে যে IUI করলে হয়তো অন্যের স্পার্ম দিবে, আমার হাজবেন্ডের স্পার্ম না দিয়ে, হ্যাঁ, কিন্তু বেসিক্যালি না, এখানে হাজবেন্ড এবং ওয়াইফ দুইজনের স্পার্ম এবং মানে ওভাম দিয়েই করা হয়, মানে হাজবেন্ড থেকে স্পার্ম নিয়েই ওয়াইফের জরায়ুতে প্রবেশ করানো হয়। কিন্তু বাস্তবতাটা ভিন্ন এই কারণে, কারণ আমরা পেশেন্ট আসলে ওনাদেরকে কাউন্সেলিং করব যে আপনার তো স্পার্মের কাউন্ট কম বা আপনার এই অবস্থা, তাহলে আপনার IUI করলে ভালো হবে, আইভিএফ লাগতে পারে, এটাও আমাদেরকে বলে দিতে হবে যে IUI তিন থেকে চারবার করা যায়, ফেইল্ড হলে তখন এর উচ্চতর যে ধাপ আছে যেমন আইভিএফ বা ইক্সি এগুলো লাগতে পারে, এটা বলে দিতে হবে। আবার প্রতি সাইকেলে যে আপনার হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট এমন না, প্রতি সাইকেলে কিন্তু সতেরো থেকে বিশ পার্সেন্ট সফলতার হার, যেমন একশো জনের ভিতরে বিশ জনের সাকসেস মানে কনসেপ্ট হতে পারে। এটা আমাদেরকে বুঝিয়ে বললে তারা হয়তো সবকিছুই বুঝবে এবং প্রথমবার যদি ফেইল্ড হয় তাহলে হতাশ হবে না। তখন আমরা বলে দিব যে এটা সাকসেস রেট এমন, তিন থেকে চারবার করতে পারেন, চারবার করলে প্রথমবার না হলে দ্বিতীয়বার, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার হতে পারে। সো এটা একটা ধৈর্যের পরীক্ষা, ধৈর্য ধরে যদি করা যায় তাহলে কিন্তু IUI তে সাকসেস আসে। হ্যাঁ, আর IUI তে ফেইল হলে নেক্সট যে ট্রিটমেন্ট স্টেপ এটা কিন্তু আমাদের বলে দিতে হবে পেশেন্টদেরকে, তা নাহলে ওনারা কিন্তু বুঝবে না যে IUI টা আমার মনে হয় শেষ চিকিৎসা, এরকম চিন্তা করবে।
মানে অনেক সময় পেশেন্টদের দেখা যায় যে একবার IUI করলে দেখা যায় সাকসেস হয়ে থাকে না, সেক্ষেত্রে দেখা যায় একাধিকবার IUI প্রয়োজন হয় কেন এবং কত চক্র পর্যন্ত IUI চেষ্টা করা নিরাপদ বা যৌক্তিক হতে পারে?
আচ্ছা, IUI কিন্তু যে বললাম যে মেল ফ্যাক্টরের কারণে হয় বা আনএক্সপ্লেইনড কজ, ফিমেল ফ্যাক্টরের কারণে হয়। অনেক সময় দেখা যায় বয়সটা থার্টি ফাইভ হয়ে যাচ্ছে, হ্যাঁ, তখন আমরা IUIটা করে থাকি। আবার আনএক্সপ্লেইনড কজে হয় ফিমেলের ক্ষেত্রেও, পিসিওএস এর ক্ষেত্রে এটার জন্য। এখন IUI যে আমরা করেই যাব করেই যাব এমন না, হ্যাঁ, তিন থেকে চারবার IUI আমরা ট্রাই করতে পারি। ট্রাই করলে যদি না হয় তখন আমরা সাজেস্ট করব নেক্সট উচ্চতর চিকিৎসা ধাপ, যেমন আইভিএফ বা ইক্সি। IUI বারবার করে গেলে কিন্তু একটা টাইম ওয়েস্ট হয়, এটার সাথে সাথে কিন্তু ডিমের সংখ্যা, গুণগত মান এগুলো কমতে থাকে। সুতরাং আমরা তিন থেকে চারবার করলেই ভালো, এরপরে যদি না হয় তখন আমরা নেক্সট স্টেপ অফ ম্যানেজমেন্টে চলে যাব।
না, IUI এর ক্ষেত্রে সাফল্য বাড়াতে রোগী কি ধরনের জিনিস অনুকরণ করা উচিত? যেমন লাইফস্টাইল আছে বা ওষুধটা যেন নিয়মিত খায়, বিশ্রাম যেন করে, মানে এই বিষয়ে যদি একটু বিস্তারিত বলতেন।
আচ্ছা, আমরা আমি ফার্স্টেই বলবো যে IUI সাফল্য বাড়ানোর জন্য কিন্তু মেল ফিমেল দুই দুইজনের জন্যই কিন্তু সমানভাবে রেসপন্সিবল। অনেকে ভাবে যে ফার্টিলিটি সেন্টারে গেলাম তাহলে আমার IUI মনে হয় ফেইল্ড হলো, এটা ডক্টরের কারণে বা সেন্টারের কারণে, হ্যাঁ, এটা কিন্তু না। তারপরেও এটা একটু রেসপন্সিবল এই কারণে, কারণ হচ্ছে আপনি যে সেন্টারে IUI করছেন সেখানকার ডক্টর দক্ষ কিনা, অ্যান্ড্রোলজি ল্যাব ওয়েল ইকুইপড কিনা, টেম্পারেচার মেনটেন হচ্ছে কিনা, স্টেরিলিটি মেনটেন হচ্ছে কিনা, রিএজেন্ট ঠিক আছে কিনা, হ্যাঁ, দক্ষ স্টাফ আছে কিনা, এটা কিন্তু ডিপেন্ড করে। বাট এটা কিন্তু অনেকাংশে ডিপেন্ড করে মেল ফিমেল পার্টনারের উপর। আর মেল ফিমেল পার্টনারের উপর ডিপেন্ড করে এই কারণে দেখা যাবে ফিমেল পার্টনারের বয়স অনেক অ্যাডভান্স স্টেজ, তখন কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে IUI এর সাকসেস রেটটা তেমন ভালো না। তাহলে আমাদের সাকসেস রেট ডিপেন্ড করে বয়সের উপরে। ফিমেল পার্টনারের বয়স আমি বললাম যে ত্রিশের ভিতরে থাকলে কিন্তু সাকসেস রেটটা ভালো। আবার এর সাথে যদি কোনো মেডিকেল ডিসঅর্ডার থাকে, যেমন ডায়াবেটিস, থাইরয়েড, এগুলো যদি থাকে, থাইরয়েড, প্রোল্যাকটিন, থাইরয়েড যদি থাকে তাহলে কিন্তু IUI ফেইল হয় অথবা IUI তে কনসেপ্ট করলেও মিসক্যারেজ হয়। আর প্রোল্যাকটিনটা যদি বাড়তি থাকে তখন আমাদের ওভুলেশন হতে চায় না। পিসিওএস বা এন্ডোমেট্রোসিস, তারপর হচ্ছে জরায়ুতে সেপ্টাম, পলিপ, হ্যাঁ, ডিস্টর্টেড অ্যানাটমি, এগুলো থাকলেও কিন্তু IUI সাকসেস রেটটা অনেক কমে। আবার দেখা যায় যে অনেক সময় কোনো ফিমেল পার্টনার অনেক ওবেস, ওবেসিটির জন্য কিন্তু IUI সাকসেসটা কমতে থাক কমতে পারে। বর্তমানে দেখা যায় যে কর্মক্ষেত্রে হোক, ফ্যামিলির ক্ষেত্রে হোক, ইনফার্টাইল কাপল কিন্তু সব দিক দেখে অনেক বেশি স্ট্রেসফুল কন্ডিশনে থাকে। এই স্ট্রেসের কারণে আমাদের যে কর্টিসল হরমোনটা রিলিজ হয়, এই হরমোনটা কিন্তু মানে যে হরমোন ব্যালেন্সটা এফএসএইচ, এলএইচ, ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন, এটাকে ইমব্যালেন্স করে দেয় এবং এন্ডোমেট্রিয়াল থিকনেসকে বাড়তে দেয় না, অনেক কিছু এরপর ডিপেন্ড করে। তাহলে এই ইমব্যালেন্সের কারণে কিন্তু IUI যেটা, এটা সাকসেসফুল মানে সাকসেস রেটটা অনেক কমে যায়। এটা গেল ফিমেল পার্টনারের ক্ষেত্রে। এখন মেল পার্টনারের ক্ষেত্রেও একই, যদি স্পার্মের মানে এজটা যদি বেশি হয় তখন কিন্তু স্পার্মের গুণগত মান কমে যায়, কাউন্টও কমে যায় অনেক। সাথে মেডিকেল ডিসঅর্ডার যেমন আনকন্ট্রোল ডায়াবেটিস, হাইপারটেনশন, তারপর হচ্ছে থাইরয়েড, প্রোল্যাকটিন, এগুলোও কিন্তু অনেক সময় দেখা যায় যে IUI সাকসেস রেটটা কমিয়ে দেয়। সাথে স্ট্রেস তো আছেই।
মানে অনেক সময় সবসময় যে পেশেন্টের ক্ষেত্রে IUI সফল হবে বিষয়টা তেমনও না। যদি কোনো কারণে সফল না হয়ে থাকেন সেক্ষেত্রে পরবর্তী কি করণীয় হতে পারে পেশেন্টের জন্য?
আচ্ছা, আমরা চিকিৎসা শুরুর আগেই কিন্তু কাউন্সিলিং করে নিতে হবে যে আইইউআইটা এভাবে করা হয়, আপনার এই সমস্যা, এটার জন্য আমরা IUI করছি। IUI এর সাকসেস রেট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, IUI সাকসেস রেট বিশ পার্সেন্ট প্রতিটা সাইকেলে, এবং তিন থেকে চার সাইকেল আমরা ট্রাই করতে পারি। যদি না হয় নেক্সট স্টেপে আমাদের আইভিএফ বা ইক্সির দিকে যেতে হবে। এটা আমাদেরকে পরিষ্কার করে বুঝিয়ে দিলে এবং প্রসেসটা যদি আমরা বুঝিয়ে দিই তাহলে কিন্তু পেশেন্ট যারা তারা অ্যাওয়ার থাকে এবং ইনস্ট্রাকশন অনুযায়ী কিন্তু ওষুধ বা ইনজেকশন নিতে থাকে এবং আমাদের কাছে আসতে থাকে, ফলো আপে আসতে থাকে ঠিকঠাক মতো, তখন কিন্তু আর প্রবলেম হয় না। মানে পেশেন্টের সাথে ক্লিয়ারলি যদি আমরা ডিসক্রাইব করি পুরো ব্যাপারটা, তাহলে পেশেন্টটা সহজে মেনে নেয় এবং দুশ্চিন্তা মুক্ত থাকে।
পেশেন্টের ক্ষেত্রে আসলে কখন যখন IUI ফেলিওর হয়ে গেল এবং কবে আইভিএফ বা অন্য কোনো পদ্ধতিতে যাওয়ার পরামর্শ ইউজুয়ালি?
এটা আমি বলছি অবশ্য একবার, সেটা হচ্ছে আইইউআইটা আমরা বললাম যে তিন থেকে চার চারবার করবে, তারপর যদি ফেইল্ড হয় তখন আমরা কাউন্সিলিং করব নেক্সট স্টেপ অফ ট্রিটমেন্টের জন্য। কারণ আইভিএফ বা ইক্সি কিন্তু একটু ব্যয়বহুল প্রসিডিউর, সেটা সম্পর্কেও তাদেরকে আমাদের ধারণা দিতে হবে। তখন তারা ইজিলি এটা মেনে নিতে পারবে এবং দুশ্চিন্তাগ্রস্ত হবে না আর কি, স্ট্রেসফুল কন্ডিশন থেকে তারা রিলিফ পাবে।
বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে আমাদের গ্রামে বা অনেক সময় প্রান্তিক পর্যায়ে অনেক পেশেন্টরা আছেন যারা দেখা যাচ্ছে যে ইনফার্টিলিটিতে বা বন্ধ্যাত্ব রোগে ভুগছেন, তারা কিন্তু এই যে আইভিএফ, আইভিআই, আইভিএফ, IUI, ICSI এগুলো সম্পর্কে আসলে অতটা বেশি অবগত না। এবং এই যে আমরা আজকে আলোচনা করছি IUI, কিন্তু গ্রামীণ বা হচ্ছে প্রান্তিক পর্যায়ের রোগীদের জন্য IUI আসলে কতটা সহজলভ্য?
আচ্ছা, IUI বা আইভিএফ ইক্সি এটা হচ্ছে অ্যাডভান্স রিপ্রোডাক্টিভ যে টেকনোলজি, এগুলা কিন্তু এখন মোটামুটি সবাই মানে ফেসবুক বা IT মানে যুগে সবাই কিন্তু মোটামুটি জানে যে কোনটার কত খরচ, কোথায় গেলে কিভাবে করা যাবে, সবকিছুই কিন্তু জানে। তারপরে যখন একটা পেশেন্ট আমাদের কাছে আসে তখন কিন্তু আমরা পুরোপুরি ডিসক্রাইব করি। কিন্তু সমস্যা হয় হচ্ছে যখন একটা ইনফার্টাইল কাপল রিমোট এরিয়া বা গ্রাম থেকে আসে, তখন কিন্তু তাদের জন্য মানে বারবার ট্রাভেলিংটা, তারপরে হচ্ছে খরচ বেয়ার করাটা মানে অসুবিধা হয়ে যায়। তারপরে এখন কিন্তু আগের তুলনায় IUI সেন্টার এবং ফার্টিলিটি ডক্টর অনেক অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এখন মানে রিমোট এলাকার যে ইনফার্টাইল কাপল তারাও কিন্তু খুব দক্ষতার সাথে চিকিৎসা পাচ্ছে।
ম্যাডাম, আমরা অনুষ্ঠান আসলে শেষের দিকে একটু চলে আসছিলাম যে আমাদের অনেক সময় দেখা যায় যে বন্ধ্যাত্ব নিয়ে যারা আসলে ভুগেন তাদের এক কারণে দেখা যায় যে মানসিকভাবে আহ বিকারগ্রস্ত হয়ে থাকেন, তারা সামাজিকভাবে মানসিকভাবে হেয় প্রতিপন্ন শিকার হতে হয় তাদেরকে এবং পারিবারিকভাবে হেয় প্রতিপন্ন শিকার হতে হয়। যদি দর্শকদের উদ্দেশ্যে বলতেন যে IUI আসলে আহ যাতে তারা হতাশগ্রস্ত না হয়ে থাকেন এবং কোনো দ্বিধায় যেন না ভোগেন সে বিষয়ে যদি বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আচ্ছা, যদি কোনো ইনফার্টাইল কাপল আমাদের মানে সেন্টারে আসেন, তখন কিন্তু ফার্স্টে আমরা দুইজন কাপলকেই সমানভাবে হিস্ট্রি নেওয়া এবং বেজলাইন কিছু টেস্ট করে থাকি, করে আমরা মোড অফ ট্রিটমেন্টটা মানে আইডেন্টিফাই করে ফেলি। তখন আমরা সুন্দর করে কাউন্সিলিং করি প্রতিটা ট্রিটমেন্টের স্টেপটা। ফার্স্টে আমরা সবকিছু ওকে থাকলে ওভুলেশন ইন্ডাকশনেই কিন্তু এইটি পার্সেন্ট কাপল কিন্তু কনসিভ করে যায়। IUI কিন্তু অনলি পনেরো পার্সেন্ট পেশেন্টের জন্য অ্যাডভাইস করি ওভুলেশন ইন্ডাকশন দিয়ে, তখন IUI. IUI টা যদি ফেইল্ড হয়, আমরা তিন থেকে চার সাইকেল ফেইল্ড হওয়ার পরে আমরা আবার কাউন্সিলিং করি যে আপনার বাচ্চা হবে, আপনার বায়োলজিক্যাল বাবা হওয়া বা মা হওয়া সম্ভব যদি আমরা আপনারা অ্যাডভান্স টেকনিক যেমন এআরটি মানে আইভিএফ বা ইক্সি আছে এগুলাতে চান, কিন্তু এগুলো একটু ব্যয়বহুল এবং আমরা ব্যয় সম্পর্কে বা আমরা স্টেপ বাই স্টেপ তাদেরকে যদি বুঝিয়ে দিই, তাহলে কিন্তু এখন যে বন্ধ্যাত্বের চিকিৎসা এটা কিন্তু খুব বেশি কঠিন বা খুব বেশি মানে হতাশাগ্রস্ত হওয়ার মতো কোনো চিকিৎসা না। এখন এত বেশি টেকনোলজিক্যালি অ্যাডভান্স হয়ে গিয়েছে আমাদের দেশ এবং অনেক বেশি অ্যাভেলেবেল ফার্টিলিটি সেন্টার, দক্ষ ডক্টর তৈরি হয়েছে। সুতরাং এখন কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নাই। IUI ফেইল্ড হলেও কিন্তু পরবর্তী ধাপে গিয়ে অবশ্যই মানে বাবা মা হওয়া সম্ভব হবে।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আশা করি যারা দেখছিলেন তারা অনেক বেশি উপকৃত হবেন এবং আমাদের আসলে আমরা যে অনেক সময় যাদের বন্ধ্যাত্বতে ভুগছেন তাদেরকে অনেকভাবে হেয় প্রতিপন্ন বা মানসিকভাবে অনেক কষ্ট দিয়ে থাকি, আশা করি আমরা সেই জায়গা থেকে সরে আসবো। ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ যুক্ত থাকার জন্য।
আচ্ছা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
সুপ্র সুপ্রিয় দর্শক মন্ডলী, এতক্ষণ আপনারা দেখছিলেন স্বাস্থ্য বিষয়ক সরাসরি অনুষ্ঠান সৃষ্টিতে নারী সুস্বাস্থ্যে নারী। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছিল Moner Khabor টিভির ফেসবুক পেজ থেকে এবং অনুষ্ঠানটি Scientific Partner Alien Pharma. দর্শক মন্ডলী, আজকে অনুষ্ঠান আলোচ্য বিষয় ছিল IUI সাফল্যের হার ও আপনার প্রত্যাশা। এ বিষয়ে কথা বলছিলেন ডাক্তার অনুকা রায় ম্যাডাম, বন্ধ্যাত্ব ও স্ত্রী রোগ প্রসূতি রোগ বিশেষজ্ঞ। দর্শক মন্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য। ধন্যবাদ এলিয়েন ফার্মাসিউটিক্যালসকে এবং ধন্যবাদ Moner Khabor টিভিকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সেই কামনায় আজ এ পর্যন্তই।